ফেলে দেওয়া তরমুজের ছিলকা দিয়ে আজকে ওয়াফিয়ার জন্য এমন একটি ক্যান্ডি তৈরি করেছিলাম, যেটা খাওয়ার পর ওয়াফিয়া তো আমার সাথে উল্টো রাগই হয়ে গেল। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? অনেক দিন ধরেই হচ্ছে ওয়াফিয়া তরমুজ খাওয়ার জন্য বেশ বায়না করছিল, তাই আজকে হচ্ছে ওয়াফিয়ার জন্য আম্মু তরমুজ বাসায় নিয়ে এসেছিল আর ওয়াফিয়ার উসিলায় আমরাও খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করার পর দেখছিলাম এই ছিলকাগুলো রয়ে গিয়েছিল। তো বেশ কিছুদিন আগে আমি না ফেসবুক স্ক্রল করতে দেখছিলাম এই ছিলকাগুলো দিয়ে বাচ্চাদের জন্য খুব মজাদার একটি ক্যান্ডি তৈরি করা যায়। আর ওয়াফিয়া যেহেতু ক্যান্ডি অনেক বেশি পছন্দ করে, তাই চিন্তা করলাম ছিলকাগুলোকে ফেলেন না দিয়ে কেননা হচ্ছে ওয়াফিয়ার জন্য ক্যান্ডি বানিয়ে দেই, এতে করে ওয়াফিয়াও অনেক বেশি খুশি হয়ে যাবে। তবে আজকে ক্যান্ডিটা তৈরি করতে আমি কিছুটা নার্ভাস ছিলাম যে আদৌ আসলে পারফেক্ট টাইপের ক্যান্ডি হবে কি না, এটা খাওয়া যাবে কি না, এটা নিয়ে একটু কনফিউশনে ছিলাম। যাই হোক, সব কিছু চিন্তাভাবনা দূর করে দিয়ে যেরকমভাবে হচ্ছে আমি ভিডিওতে দেখাচ্ছি ঠিক ওইরকম শেপ করে হচ্ছে আমি ক্যান্ডির জন্য হচ্ছে ছিলকাগুলোকে কেটে নিয়েছি। তো এই তো দেখতেই পারছো আমার অনেকগুলো ছিলকাই কিন্তু কাটা হয়ে গিয়েছে। সো আমি উপরের যে অংশে তরমুজটুকু লেগে আছে ঠিক ওইটুকু আমি ভালো করে ক্লিন করে নিব, আর উপরের যে ছিলকাগুলো রয়েছে শক্ত সেগুলোকে ভালো করে ছুরি দিয়ে হচ্ছে ছিলে নিব। এটা করতে মোটামুটি আমার একটু কষ্টই হচ্ছিল, হয়তো বা ছুরিতে ধার কমে গেছে বা তরমুজের ছিলকাটা অনেক বেশি শক্ত ছিল। ভিডিওতে দেখে কাজটা মনে হচ্ছে হয়তো বা সহজ, বাট কাজটা করতে কিন্তু আমার মোটামুটি ভালোই সময় লেগেছিল। প্রায় আধা ঘন্টা লেগেছিল আমার এই ছিলকাগুলোকে ক্লিন করতে। সো প্রায় আধা ঘন্টা পর আমার এই ছিলকাগুলো হচ্ছে পুরোপুরি ক্লিন করা হয়ে গিয়েছে। এই কাজটা করতে আসলে অনেক অনেক বেশি ধৈর্যের প্রয়োজন। যাই হোক, আজকে আমি অনেক বড় ধৈর্যের একটা পরীক্ষা দিয়েছি। সো সবগুলোকে ক্লিন করা হয়ে গেলে এখন হচ্ছে আমি এগুলোকে প্রপারলি ভালো করে হচ্ছে ওয়াশ করে নেব। সো এখন হচ্ছে আমরা মেইন কাজে চলে যাব। তার জন্য সবার প্রথমে চুলায় প্যান বসিয়ে এখানে আমি প্রায় 1 কাপের মতো হচ্ছে পানি দিয়েছি। আর আমার যে সাইজের হচ্ছে চামচটা দেখতে পাচ্ছ, এই সাইজের চামচে হচ্ছে আমি 3 চামচের মতো হচ্ছে চিনি অ্যাড করেছি। আর তোমরা যদি টি স্পুন দিয়ে দাও সেক্ষেত্রে 6-7 স্পুন চিনি দিলেই হচ্ছে এনাফ। সো এখন হচ্ছে আমি ভালোভাবে হচ্ছে এটাকে বলক আসার জন্য সময় দিব। বলক চলে আসার পর তারপরে হচ্ছে আমি ছিলকাগুলোকে এখানে দিয়ে দিব। সো মোটামুটি এখানে আমি 10 মিনিটের মতো এগুলোকে ভালো করে সিদ্ধ করে নিব। এতে করে যে চিনির পানিটা রয়েছে সেই চিনির পানিটা হচ্ছে ছিলকাগুলোর মধ্যে প্রপারলি হচ্ছে ঢুকতে পারবে। দেন হচ্ছে আমি এখানে হচ্ছে ফুড কালার ইউজ করেছি প্রায় 1.5 টেবিল স্পুনের মতো। তারপর আমার কাছে মনে হচ্ছে ফুড কালারটাতে না কেন যেন প্রপারলি হচ্ছে কালার আসতেছে না, আমি হয়তো বা ফুড কালারটা কিনে ঠকেছি।
বাই the way, দেখি কি হয়। সো প্রায় 10 মিনিট পর দেখতেই পাচ্ছ ছিলকাগুলো কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চুলা থেকে উঠিয়ে দেন হচ্ছে এরকমভাবে টিস্যু পেপার হচ্ছে আমি বিছিয়ে তারপর হচ্ছে সবগুলো ছিলকা হচ্ছে উপর দিয়ে দিয়ে দিব। এতে করে ভিতরে যে পানিগুলো রয়েছে ছিলকার সেগুলো হচ্ছে টিস্যুর মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। অ্যান্ড এখানে আমাকে আরেকটা কাজ করতে হবে, প্রায় 10 মিনিট সময় নিয়ে আমি এটাকে ভালো করে হচ্ছে ঠান্ডা করে নেব। তরমুজের ছিলকাগুলো সিদ্ধ করার পর এখন কিন্তু একদম ক্যান্ডির লুকে চলে এসেছে। দেখতেই পাচ্ছ কতটা গ্লসি আর কতটা ট্রান্সপারেন্ট লাগছে, লাইক ক্যান্ডির মতো। যাই হোক, এখন হচ্ছে আমি 10 মিনিট ওয়েট করব। সো আফটার 10 মিনিট আমি হচ্ছে একটা বোলের মধ্যে হচ্ছে অনেকগুলো হচ্ছে সুগার অ্যাড করেছি। লাইক এখানে 2 চামচের মতো আমি সুগার নিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে ক্যান্ডিগুলো হচ্ছে আমরা বানিয়েছিলাম সেই ক্যান্ডিগুলোকে এগুলো দিয়ে ভালো করে হচ্ছে আমরা গার্নিশিং করে নেব। ওয়াও, সুগারে কোটিং করার পর এখন কিন্তু একদম পারফেক্টলি ক্যান্ডির লুকসে চলে এসেছে আর দেখেও কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে, লাইক ক্যান্ডির মতো। ওয়াফিয়া আজকে নিশ্চয়ই অনেক বেশি খুশি হয়ে যাবে এই ক্যান্ডিগুলো দেখার পর। সো আমি মোটামুটি অনেকগুলো ক্যান্ডি হচ্ছে সুগারে কোটিং করে নিয়েছি। এখন হচ্ছে ওয়াফিয়াকে খাইয়ে দেন হচ্ছে রিভিউ নিব যে এই ক্যান্ডিগুলো খেতে আসলে কেমন হয়েছে। বাট ওয়াফিয়া প্রথমে প্রথমে খেয়ে তো মোটামুটি বলেছে যে না ভালো হয়েছে, বাট যখন একটু বড় বাইট নিয়েছে তখন ওর কাছে আর একদমই ভালো লাগেনি। মানে সে ক্যামেরার সামনে না বলতে চাচ্ছিল না, বাট তাকে আমি কোনোভাবেই আর ক্যান্ডিগুলো খাওয়াতেই পারিনি। সো এই প্রথমবার কোনো একটা খাবার আমার একদম সুপার ডুপার ফ্লপ হয়ে গেল। আর আজকের এই রেসিপিটা এতটাই ফ্লপ হয়ে গিয়েছে যে তাহসিন পর্যন্ত খেতে চাচ্ছে না, ওয়াফিয়া তাহসিনের পিছে পিছে ছোটাছুটি করছে খাওয়ানোর জন্য। যাই হোক, আজকে এই ক্যান্ডির মাধ্যমে নতুন একটা এক্সপিরিয়েন্স হলো। যেরকমভাবে সোশ্যাল মিডিয়াতে সব রেসিপি দেখায় ঠিক ততটাও মজা হয় না সব রেসিপি।